দেখেন আমার প্রতিদিন কি পরিমাণে অ্যালার্জির অর্ডার থাকে, এগুলি সব অ্যালার্জির অর্ডার, সব এক একটা অর্ডার আপনার যাবে বিভিন্ন জেলাতে। দেখেন প্রতিদিন আমার এরকম অর্ডার থাকে। এখানে কতজনের অর্ডার হবে প্রতিদিন সত্তর আশি জন একশো জনের শুধু আমার অ্যালার্জির অর্ডারই থাকে। আর অ্যালার্জির ওষুধটা এত কার্যকরী এত কার্যকরী যে কল্পনা করতে পারবেন না আপনি, খাইলে বুঝতে পারবেন যে না আসলে ওষুধ বলতে কোনো কিছু আছে এখনো। আর এটা মূলত হচ্ছে আমার এটা ঔষধ না, এটা হচ্ছে আপনার ন্যাচারাল একটা খাবার। আপনার কাঁচা হলুদ, নিম পাতা, আমলকি, আরো কিছু আইটেম দিয়ে, যেগুলি সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছরা। এগুলি ওষুধ হিসেবে না, এগুলি হচ্ছে ন্যাচারাল খাবার হিসেবে এটাকে খাওয়া হয়, যার কারণে আপনার অ্যালার্জিটা স্থায়ীভাবে চলে যায়। দেখেন আমার প্রতিদিন এগুলি অর্ডার থাকে, আপনার সত্তর আশি একশো জনের অ্যালার্জির অর্ডার থাকে। তো আমার হাতে যে অর্ডারটা আছে এটা যাবে কুমিল্লা হোমনা। এরপরে দেখেন আরেকটা নিলাম, এটা যাবে হচ্ছে আপনার চাঁদপুর সদর, বগুড়া সদর, এরপর হচ্ছে আপনার নোয়াখালী সোনা সোনাইমুড়ি, এরপরে হচ্ছে আপনার ঢাকা ডেমরা, এরপরে হচ্ছে আপনার যাবে চট্টগ্রাম হাটহাজারি। আমার প্রতিদিন এরকম সত্তর আশিটা একশোটা শুধু অ্যালার্জির অর্ডার থাকে, এটা করে মিস নাই। অ্যালার্জির ওষুধটা আমি আপনাকে ছোট্ট একটা রেসিপিও বলে দিই। এই যে ফর্মুলাটা তৈরি, এটা কিভাবে তৈরি আমি আপনাকে বলে দিতেছি কিভাবে তৈরি করবেন। এটা অবশ্য আমি একটু ভিন্নভাবে তৈরি করছি, এখন যেটা বলবো এটা থেকে ডাবল পাওয়ার দিয়ে এটা তৈরি করা। এখন যে রেসিপিটা বলতেছি আপনি ইচ্ছে করলে নিজে বাড়িতে এবং তৈরি করে খেতে পারবেন। আপনি একশো গ্রাম পরিমাণ কাঁচা হলুদের পাউডার নেবেন, পঞ্চাশ গ্রাম পরিমাণ নিম পাতা নেবেন শুকনো পাউডারগুলি, আর পঞ্চাশ গ্রাম পরিমাণ হচ্ছে আপনার আমলকি পাউডার নেবেন। নিয়ে এই তিনটাকে অ্যাডজাস্ট করে তারপর আপনারা এখান থেকে প্রতিদিন সকালে খালি পেটে দুই চামচ করে খাবেন, তাহলে আপনার যত পুরনো অ্যালার্জি হোক না কেন এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আর আমি যে তৈরি করতেছি যেটা আপনার ওইটা থেকে যে রেসিপিটা বলছি এটা থেকে আরো দ্বিগুণের দ্বিগুণ পাওয়ার দিয়ে এবং এটার মধ্যে আরো কিছু আইটেম মিশ্রণ আছে যেটা আপনার দ্রুত গতিতে কাজ করে এবং অ্যালার্জিটাকে আপনার স্থায়ীভাবে নির্মূল করে দেয়। তো অবশ্যই ফ্রেন্ডস যারা এই অ্যালার্জির ওষুধটা সংগ্রহ করতে চাচ্ছেন, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনার উপজেলা পর্যায়ে সুন্দরবন কুরিয়ার অফিস আছে, অফিসের মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে। যারা নিজেরা তৈরি করে খাবেন তারা তো অবশ্যই তৈরি করে খেতে পারবেন, আর যারা তৈরি করতে না পারবেন তারা দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেখান থেকে নিয়ে অবশ্যই সংগ্রহ করবেন আপনাদের অ্যালার্জিটাকে যদি সম্পূর্ণ নির্মূল করতে চান। আর বিশেষ করে বিশেষ করে সামনে কোরবানি ঈদ চলে আসছে, গরু মাংস তো অবশ্যই সকলেরই খাওয়া হবে। আর যাদের সামথিং অ্যালার্জি আছে তাদেরও যদি গরু মাংস খাওয়া পড়ে তখন প্রচুর পরিমাণে অ্যালার্জি বেড়ে যায়, দ্বিগুণে দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, এখনই অ্যালার্জির ওষুধটা সংগ্রহ করে ফেলেন। এখন থেকে যদি খাওয়া শুরু করেন তাহলে কুরবানির সময় আপনি মানে আপনার মন মতো আপনি গরু মাংস খেতে পারবেন ইনশাআল্লাহ, অ্যালার্জি কোনো প্রবলেম হবে না। আর অ্যালার্জি এমন একটা রোগ, যত পর্যাপ্ত পরিমাণে গরু মাংস খাওয়া পড়বে আপনার কুরবানি ঈদে অ্যালার্জিও প্রচুর বেড়ে যাবে। আর অ্যালার্জি এমন একটা রোগ যে সারা শরীরে চুলকায়, চুলকানো কিন্তু চুলকানোর সময় তো মজাই লাগে, যখন চুলকানো শেষ হয় তখন বোঝা যায় যে আসলে চুলকানি যে চুলকানিটা যে কত জ্বালা। তো অবশ্যই ফ্রেন্ডস কুরবানিতে যেন পর্যাপ্ত পরিমাণে মাংস খেতে পারেন সেই জন্য অবশ্যই অবশ্যই দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অ্যালার্জি জাতীয় সমস্যা যাদের আছে তারা যেন ওষুধটা সংগ্রহ করতে পারে। ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।